যে তোমাদের যে ব্যবসায়িক বাণিজ্যিক কাফেলা আসতেছে সিরিয়া থেকে মদিনার পাশ দিয়ে, মদিনার উপর দিয়ে, ওই ব্যবসায়িক কাফেলার উপর মুহাম্মাদের বর্বররা হামলা করতেছে, হামলা করার চেষ্টা করতেছে। তোমরা তোমাদের জীবন দিয়ে, জান দিয়ে তোমাদের ব্যবসায়িক কাফেলাকে তোমরা রক্ষা করো। আবু জাহেলের কাছে এই সংবাদ পৌঁছে গেল। এইবার আবু জাহেল মক্কার লোকজনদেরকে ডাকতেছে। মক্কার কাফেররা তো মক্কার লিডাররা মুসলমানদের উপর খেপা যে কোন সময় সুযোগ আসবে আর ওই সুযোগ বুঝা মুসলমানদের প্রতিহত করবে, মুসলমানদের জবাব দিয়ে দিবে, এই মুসলমানদের পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দিবে। এই সুযোগই আবু জাহেল খুঁজতেছিল। সৌদান ইবনে আমর গিফারি যখন এই সংবাদ দিলেন, তখন আবু জাহেল সমস্ত মক্কার লোকদেরকে ডেকে একত্রিত করলেন আর বললেন যে এই মক্কার প্রত্যেকটা লোকের পুঁজি আবু সুফিয়ানের ব্যবসায়িক কাফেলার মধ্যে রয়েছে, অতএব তোমরা যদি তোমাদের কাফেলাকে সংরক্ষণ না করো, হেফাজত না করো, তাহলে মুহাম্মাদের দলবল এই কাফেলার উপর আক্রমণ করে তোমাদের সমস্ত সম্পত্তি নিয়ে যাবে, তোমাদের কিচ্ছু আর অবশিষ্ট থাকবে না। তো মোহতারাম হাজিরিন, যখন আবু জাহেল ডাকলো, নেতায় ডাকলো, তখন সমস্ত লোক একত্রিত হলো যে আমাদের কাফেলা আমাদের কি রক্ষা করতে হবে। আর আবু সুফিয়ান তো মূল পথ বাদ দিয়ে সমুদ্রের উপকূলীয় পথ দিয়ে মক্কায় নিয়ে গেছে আস্তে আস্তে আস্তে। তো এদিকে আবু জাহেল যখন ডাকছে, তখন মক্কার তিন তেরোশো লোক একত্রিত হয়েছে। তেরোশো লোক একত্রিত হয়ে আস্তে আস্তে মদিনার দিকে আসতেছে যে তাদের ব্যবসায়ী কাফেলাও রক্ষা করবে আর মুসলমানদের সাথে মুসলমানদেরকে প্রতিহত করে দেবে, মুসলমানরা যাতে তাদের ব্যবসায়ী কাফেলার উপর আক্রমণ করতে না পারে। তো আবু সুফিয়ান তো মূল পথ বাদ দিয়ে আস্তে আস্তে তো নদীর সমুদ্রের উপকূলে দিয়ে মক্কায় চলে গিয়েছে। মক্কায় চলে যাওয়ার সাথে সাথে আবু সুফিয়ান আবু জাহেলের কাছে চিঠি পাঠিয়ে যে মুহাম্মাদের দলবল আমাদের কোনো কিছু করতে পারে নাই, তাই তোমরাও ফিরে আসো, মুসলমানদের সাথে মোকাবেলা করার দরকার নাই। আমরা যে মিশন নিয়ে গিয়েছিলাম সিরিয়ায়, ওই মিশন আমরা সাকসেস করে এসে মক্কায় চলে এসেছি, অতএব তোমাদেরকে আর মদিনার দিকে যাওয়ার প্রয়োজন নাই। এইবার আবু জাহেল লোকদের সাথে পরামর্শ করতেছে যে মুহাম্মাদের দলবলের এত বড় সাহস কোথা থেকে আসে, ওরা আমাদের কাফেলার উপর আক্রমণ করার ইচ্ছা কিভাবে করে? তো আমরা বের হয়েছি তো হয়েছি মক্কা থেকে, মুসলমানদের উত্তর না দিয়ে, মুসলমানদের জবাব না দিয়ে আমরা আর মক্কায় ফেরত যাইতে চাইছি না। এবার আবু জাহেল তার লোকজনদেরকে বলতে লাগলো যে তোমরা চলো, আমরা মুহাম্মাদের দলবলের সাথে যুদ্ধ লিপ্ত হই। মোট আসছিল কতশো? তেরোশো জন। এক গোত্র নেতা তিনশো লোক নিয়ে আসছিল, আর আবু জাহেল নিয়ে আসছিল এক হাজার। তো ওই গোত্র নেতা বলতেছে আবু জাহেলকে, আমরা আসছি আমাদের ব্যবসায়ী কাফেলা, বাণিজ্যিক কাফেলাকে সংরক্ষণ করার জন্য। অতএব বাণিজ্যিক কাফেলা যেহেতু সমুদ্রের উপকূলে দিয়ে মক্কায় চলে গিয়েছে, আমরা আর এখন যুদ্ধ করতে রাজি না। যুদ্ধ যদি করতে হয় তাহলে তোমরা করবে, আমি আমার দলবল নিয়ে তিনশো জনের দলবল নিয়ে আমি মক্কায় চলে গিয়েছি। তো তারা তিনশো জন নিয়ে মক্কায় চলে গেল। এখন অবশিষ্ট আছে আবু জাহেলের দলের এক হাজার। আর এই এক হাজারের মধ্যে সাত শত লোক ছিল, সাত শত উট ছিল, আর এক শত ঘোড়া ছিল অশ্বারোহী, মোট আটশো শত। আর তারা নিয়ত করেই আসছে যে যুদ্ধ করার জন্য। আবু জাহেলের দলবল অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আসছে। তো এইবার আবু জাহেল বলতে লাগলো তার দলের লোকদেরকে, আমরা মক্কা থেকে আসছি, মক্কার নেতৃবর্গীয় স্থানীয় লোকজনরা সব এখানে আছে, বড় বড় নেতারাও এখানে উপস্থিত আছে। এই সমস্ত লোকজন নিয়ে যদি মুহাম্মাদের কথার উত্তর না দিয়া, মুহাম্মাদের সাথে যুদ্ধ না করে মুসলমানদের যদি নিশ্চিহ্ন না করে আমরা মক্কায় যাই, তাহলে লোকজনই বা আমাদেরকে কি বলবে? অতএব আমি চাই যে তোমরা সকলে চলো মুহাম্মাদের সাথে যুদ্ধে লিপ্ত হব, মুহাম্মাদের দলকে মাটির সাথে মিশিয়ে তারপরে মক্কায় যাব। আবার প্রলোভন দিতেছে আবু জাহেল, কয় তোমাদের কোনো পেরেশানি নাই, তোমরা যতদিন তুমি আমার সাথে থাকবা ততদিন প্রত্যেকদিন উট জবাই করে তোমাদেরকে খাওয়ানো হবে। আর আমাদের সাথে যে কিছু মহিলা নিয়ে আসছে, নর্তকী আর গান বাজাইবে, আর তোমাদেরকে শান্তি দিবে, তোমাদের মন ভালো লাগবে, এইভাবে গান বাজনা করতে থাকবে যতদিন আমরা থাকবো। অতএব তোমরা পিছপা হইও না, তোমরা আমার সাথে চলো। তাই আবু জাহেল তার দলবল এক হাজারকে অস্ত্র শস্ত্র সজ্জিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করার জন্য জুহফা নামক স্থান গিয়ে পৌঁছলেন। জুহফা নামক স্থান। আর বদর হইল মদিনা থেকে পশ্চিম এবং দক্ষিণে একশো পঞ্চাশ থেকে ষাট মাইল দূরে অবস্থিত। পঞ্চাশ থেকে ষাট মাইল দূরে অবস্থিত, একশো পঞ্চাশ থেকে ষাট মাইল দূরে অবস্থিত। তো আবু জাহেল তার দলবল নিয়ে আস্তে আস্তে মদিনার দিকে আগাইতেছে মক্কা থেকে। জুহফা নামক স্থানে অবস্থান করলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন গোয়েন্দার মাধ্যমে যে আবু সুফিয়ান তার দলবল নিয়ে মক্কায় চলে গিয়েছে, তার ব্যবসায়ী কাফেলা নিয়ে মক্কায় চলে গিয়েছে। কোন দিক দিয়ে যে পথ দিয়ে আসার কথা ছিল ওই পথ দিয়ে আসে নাই, সমুদ্রের পথ ধরে ধরে তিনি মক্কায় চলে গেছে।
তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে উদ্দেশ্যে আসছিলেন, উদ্দেশ্য হাসিল হয় এখন তারা চলে যাবেন মদিনায়, এই নিয়ে করছেন। কিন্তু পরবর্তীতে আবার জানতে পারলেন যে আবু জাহেল তাদের ব্যবসায়িক কাফেলাকে রক্ষা করার জন্য মক্কা থেকে এক হাজার বাহিনীর একটা অস্ত্র শস্ত্রে সজ্জিত একটা বাহিনী নিয়ে তিনি জুহাইফা নামক স্থানে অবস্থান করতেছেন। কি জন্য? যে মুসলমানদের সাথে সে যুদ্ধে লিপ্ত হবে, মুসলমানদেরকে হত্যা করবে, মুসলমানদেরকে নিঃশেষ করে দিবে, এই নিয়ত করে তিনি এক হাজার বাহিনী নিয়ে উপস্থিত হলেন। রাসূল যখন জানতে পারলেন, রাসূল তো যুদ্ধ করার জন্য আসে নাই, রাসূল আসছে একমাত্র তাদের ব্যবসায়িক কাফেলাকে প্রতিহত করার জন্য, যে ওই ব্যবসার কিছু অংশ তো মুসলমানদের উপর ব্যবহার করা হবে, এই জন্য এই ব্যবসায়িক কাফেলাকে যদি আটকানো হয় তাহলে মুসলমানদের উপর তারা তাসাল্লুত করতে পারবে না, মুসলমানদের উপর তারা আক্রমণ করতে পারবে না। এই উদ্দেশ্যে রাসূল বের হয়েছিলেন। সাহাবীদের কাছে তত কিছু ছিল না, ফিলহাল হাতেও কিছু ছিল না, হালকা পাতলা সাদা মাটা অবস্থায় রাসূল সাহাবীদেরকে নিয়ে আসছিলেন তিনশত তেরো জন। তা আসেন আবু জাহেল জুহফা নামক স্থানে অবস্থান করতেছে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে। এই দিক দিয়ে রাসূল যে তিনশত তেরো জনের একটা কাফেলা নিয়ে আসছিলেন, এই তিনশত তেরো জনের কাফেলার মধ্যে মুহাজির গোত্রের ছিলেন, মানে মুহাজির যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন তারা ছিল একাশি জন, আর মদিনার আনসার সাহাবীরা ছিল দুইশত একত্রিশ জন। তো এই আনসার এবং মুহাজির সাহাবীরা মোট দুইশত তিনশত তেরো জন যাত্রা নামক স্থানে অবস্থান করতেছিলেন। তো রাসূলের নিকট যখন সংবাদ পৌঁছল আবু জাহেল তার দলবল নিয়ে তাদেরকে আক্রমণ করবে, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের থেকে পরামর্শ নিলেন যে কি করা যায় এখন। আমরা তো আসছিলাম এক উদ্দেশ্যে, কিন্তু তারা তো এখন আমাদের সাথে যুদ্ধে বিগ্রহে লিপ্ত হবে, তো আমরা এখন কি করব? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার কাফেরদেরকে, এই মক্কার লিডারদেরকে কখনো আমরা শিক্ষা দেওয়ার সুযোগ পাই নাই। তারা যখন বাড়াবাড়ি করতে আসে, এখন একটা সুযোগ পেয়েছি, এই সুযোগটাকে আমরা অবশ্যই অবশ্যই কাজে লাগাবো, আমরা অবশ্যই তাদের সাথে যুদ্ধ করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সিদ্ধান্ত দিবেন ওটাই আবু বকরের সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে।
এইবার বিভিন্ন সাহাবী বলতে লাগলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতে লাগলেন যে মুহাজির সাহাবী তো কম, কিন্তু আনসার সাহাবী তো বেশি, দুইশত একত্রিশ জন আনসার সাহাবী। তো আনসারদের মধ্য থেকে কেউ কিছু বলতেছে না, শুধু মুহাজির থেকেই বলতেছে। এইবার আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মধ্য থেকে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি আনসার গোত্রের নেতা বলতেছি, আমি আল্লাহ রাসূলকে, আমরা আল্লাহ রাসূলকে ছেড়ে এখান থেকে চলে যাব না। আমরা সর্বসময় সর্বক্ষেত্রে আপনার নুসরত করেই যাব, আপনার সাহায্য করেই যাব, আপনার সাথে আমরা সব সময় থাকবো। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আসছিলাম আসছিলাম ব্যবসায়িক কাফেলাকে প্রতিহত করার জন্য, কিন্তু তারা যেহেতু যুদ্ধ করতে চাইতেছে, অতএব আমরা যত সাহাবী আছি তিনশত তেরো জন সাহাবী আপনার সাথে আমরা আসছি। এই তিনশত তেরো জন সাহাবী আপনার ডান থেকে বামে থেকে সামনে থেকে পেছনে থেকে যে দিক দিয়ে আক্রমণ আসুক না কেন ওই দিক থেকে আমরা প্রতিহত করব। আমরা এরকম কোন লোক না যে আমরা আমাদের রাসূলকে ফিরে রেখে আমরা মদিনায় চলে যাব। ও আল্লাহর হাবিব, আপনি চিন্তা করিয়েন না, পেরেশানি হইয়েন না, আমরা আপনার সাথে আছি। আবার মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর পয়গম্বর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম তার কওম বলেছিল, তার কওম বলেছিল, মুসা তুমি এবং তোমার পূর্বজেরা যুদ্ধ করো, আমাদেরকে যুদ্ধ করতে ডাক দিও না, আমরা যুদ্ধ করব না। ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না কাঈদুন, যে ফাযহাব আনতা ওয়া রাব্বুকা, তুমি এবং তোমার পূর্বজে যুদ্ধ করো না, ফাকাতিলা যুদ্ধ করো না, আমরা যাব না, আমরা তোমার সাথে যুদ্ধ লিপ্ত হব না। এই জন্য মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিন্তু ওই ঘটনা জানা আছে, মুসার গোত্ররা মুসাকে বলেছিল যে তুমি যুদ্ধ করবা, তোমার আল্লাহ তুমি যুদ্ধ করবা, আমরা কিন্তু ওই কথা আপনাকে বলবো না। আমরা কিন্তু আমাদের জান থাকার শর্তে, আমাদের জান যতক্ষণ পর্যন্ত থাকবে, আমাদের দেহে প্রাণ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা কোন সাহাবী আপনাকে ময়দানে রেখে চলে যাব না। আপনি নিঃসন্দেহে সামনে অগ্রসর হতে পারেন, আমরা আপনার সাথে আছি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন।
কারণ রাসূল চিন্তা করতেছিলেন যে মুসা আলাইহিস সালামের জাতি কত নিয়ামত পেয়েছে, আকাশ থেকে মান্না সালোয়া আসতো, ওই মান্না সালোয়া তারা খেয়েছিল। আর ফেরাউন যখন তাদেরকে ধাওয়া করেছিল, যখন নদীর পাড়ে গিয়েছিল, তখন দেখে যে ওপার যাওয়ার কোনো রাস্তা নাই, আর পিছনেও ফেরাউনের বাহিনী ধাওয়া করতেছে। তখন মুসার বাহিনী বলতেছিল, মুসা তুমি কি আমাদেরকে এই জন্য আনছো এখানে যে আমরা ফেরাউনের হাতে মার খাবো? আমাদেরকে কোনো জায়গায় কোনো জায়গায় যাওয়ার কোনো রাস্তা নাই। তো মোহতারাম হাজিরিন, মুসা আলাইহিস সালামের কওম তখন স্বচক্ষে দেখেছিল যে আল্লাহর কুদরত, যে মুসার সাগরের পানি বাড়ি দেওয়ার সাথে সাথে বারোটা রাস্তা হয়েছিল, ওই রাস্তা দিয়ে মুসার দলবল সহ ওপার গেল, আর ফেরাউনের দলবলকে আল্লাহ তাআলা সাগরের মধ্যে ডুবিয়ে মারলেন। এটা মুসার কওম ওপারে বসে দেখতেছিল, আল্লাহর কুদরত অবলম্বন করতেছিল। তারপরে ওপার যে মুসার কথার বিরোধিতা করলো, কি কারণে? শুধুমাত্র কষ্টের কারণে তারা যুদ্ধ করতে রাজি না, যুদ্ধ করবে না। এই জন্য মুসার কওম বলে দিল, তুমি এবং তোমার খোদাকে যুদ্ধ করো, আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না। এবার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের পূর্ব মুহূর্তে চিন্তা করতেছিলেন যে আমার উম্মত কি ওটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে আমরা মক্কা থেকে মদিনায় চলে আসলাম, ঘরে সব ছেড়ে দিলাম, স্ত্রী পুত্র সব আমরা পৃথক করে রাখলাম, আমাদের সঙ্গে সাথে সব ছেড়ে দিয়েছি, ধন সম্পদ জায়গা জমি যা আছে সব আপনার জন্য বিলীন করে দিয়েছি, এখন কি আপনি আমাদের জানটাকে নিয়ে যেতে চান? এরকম প্রশ্ন যদি করে বসে, এই জন্য রাসূল চিন্তা করতেছিলেন, কিন্তু ওই প্রশ্নের সম্মুখীন হলেন না। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার মাধ্যমে রাসূল মন ভরে গেল, রাসূল আনন্দে আনন্দিত হয়ে গেলেন, খুশিতে বাবা যে আমার সাহাবীরা আমার জন্য জীবন দিতে প্রস্তুত, তাদের জানকে বিসর্জন দিতেও তারা বিলম্ব করবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। তো ওই যাত্রা নামক স্থান থেকে যুদ্ধের ইচ্ছা করলেন, সংকল্প করলেন। এর পূর্বে কিন্তু যুদ্ধ করার ইচ্ছা ছিল না। ইসলামের একটা বিধান হলো, মুসলমানদের উপর যদি কেউ আক্রমণ করে তখন ওই আক্রমণ প্রতিহত করে, কিন্তু কোন মুসলমান জাতি, মুসলমান গোষ্ঠী প্রথমে কোন ভিন দেশের উপর বা অন্য কোনো গোষ্ঠীর উপর হামলা করে না, এটা ইসলাম শিক্ষা দেয় না। এই জন্য আমরা রসুলের জীবনী আলোচনা করে পর্যালোচনা করে দেখা যায় রসুল কোন যুদ্ধে প্রথমে আক্রমণ করে নাই। যখন কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করেছিল, তারপর আল্লাহর বিধান দিয়ে বিভিন্ন প্রকার ভাবে হাসি বার্তা করতেছিল, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছিলেন।
তো বদর যুদ্ধে যুদ্ধ করতে যায় নাই, কাফেররা যখন যুদ্ধ করতে চেয়েছিল, কাফেররা যখন প্রথম আক্রমণ করেছিল, তখন মুসলমান তাদের আক্রমণে প্রতিহত করেছিল। তো যাই হোক, বদরের যুদ্ধে বদর নামক স্থানে যখন গিয়ে বসলেন, তো মুসলমান তিনশো তেরো জন মুসলমান দলবল দেখলো যে আবু জাহেলের দলবল এক হাজার অস্ত্র শস্ত্র সজ্জিত বদরের ভালো এক প্রান্তে গিয়ে অবস্থান করতেছে। কোন প্রান্তে গিয়ে? যেই প্রান্তে, যেই পাশে মাটি শক্ত, কোনো সমস্যা নাই, সড়ক দিয়ে দিয়ে উপযোগী যুদ্ধের জন্য ওরকম এক স্থান তারা বেছে নিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম এক স্থান পেলেন যে জায়গায় ছিল বালু মাটি, আর বালুর মধ্যে হাঁটাও দুষ্কর, কষ্টকর। তো যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নিয়ে সেখানে গিয়ে অবস্থান করলেন। এইবার রাত্রিবেলা আল্লাহ গায়েবী সাহায্য এসে পড়ল। আল্লাহ তাআলা রাত্রিবেলায় মুষলধারায় বৃষ্টি বর্ষণ করলেন। বৃষ্টি বর্ষণ করার সাথে সাথে যে যেই দিকে মুসলমানদের পাশে বালু মাটি ছিল, বালুগুলো খাবে খাবে মিশে গেল, হাঁটার জন্য সুন্দর রাস্তা প্রস্তুত হয়ে গেল। আর কাফেরদের যে উঁচু ভূমি ছিল, মাটিওয়ালা ভূমি ছিল, ওই মাটি বৃষ্টির পানিতে কাদা কাদা হয়ে গেল, তাদের জন্য ওই স্থান যুদ্ধের অনুপযোগী হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসলো। তো হাজিরিন, সময় সংক্ষিপ্ত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে দিন যুদ্ধ হবে, ওই দিন রাত্রে রাসূল কেঁদে কেঁদে আল্লাহর নিকট দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা তুহলিক, হে আল্লাহ তুমি যদি এই জাতিকে ধ্বংস করে দাও, লা তু'বাদ আবাদা, তাহলে কখনোই তোমার ইবাদত করার লোক থাকবে না। কারণ বদরের যুদ্ধ এরকম এক যুদ্ধ ছিল, সর্বপ্রথম যুদ্ধ তো বদর যুদ্ধ সর্বপ্রথম। এই যুদ্ধ যদি মুসলমানদেরকে সমূলে হত্যা করা হয় বা সমূলে শহীদ করে দেওয়া হয়, তাহলে আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না। রাসূল সারা রাত্র কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ যদি আপনি তাদেরকে ধ্বংসই করতে চান তবে মনে রাখবেন আগামীকাল কিন্তু আপনার ইবাদত করা একজনও পাবেন না, অতএব আপনার সাহায্য অবশ্যই অবশ্যই লাগবে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমা নাযিল করে দিলেন। সূরা আনফালের নয় নং আয়াতে কারিমা নাযিল হয়ে গেল যে হে মুহাম্মদ, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে এক হাজার ফেরেশতা দিয়ে ধাপে ধাপে এই বদরের ময়দানে তোমাদের সাহায্য সহযোগিতা করার জন্য আমি ফেরেশতা পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ ফেরেশতার মাধ্যমে এই বদরের সাহাবীদেরকে সাহায্য সহযোগিতা করেছিলেন। মুসলমানরা ছিল মাত্র তিনশত তেরো জন, আর কাফেররা ছিল এক হাজার, আবার অস্ত্র শস্ত্রে সজ্জিত। তো ইতিহাস সাক্ষী দেয়, বদর যুদ্ধ যখন তুমুল যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, কাফেরদের সত্তর জন কাফেরদের সত্তর জন মারা গিয়েছিল, আর মুসলমানদের মাত্র চোদ্দ জন শহীদ হয়েছিল, আর কাফেরদের সত্তর জন বন্দী হয়েছিল।
তো মোহতারাম হাজিরিন, মুসলমানদের যে চোদ্দ জন শহীদ হয়েছিল তার মধ্যে ছিল ছয় জন হলো মুহাজির আর আট জন ছিল আনসার গোত্রের। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদর নামক স্থানে যখন যুদ্ধ সংঘটিত হলো তখন মুসলমানরা বিজয় বেশে মদিনায় ফিরে আসলেন, মদিনায় ফিরে আসলেন। তো এই বদর যুদ্ধ থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয়, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন। কারণ তারা ছিল এক হাজার আর মুসলমানরা ছিল মাত্র তিনশত তেরো জন, তারা আবার কোনো অস্ত্র তাদের সাথে ছিল না। এই জন্য মুসলমানের সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় তাওয়াক্কুল থাকতে হবে একমাত্র আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলার উপর সবসময় তাওয়াক্কুল থাকতে হবে। আর মুসলমান কোন মানুষের উপর প্রথমে আক্রমণ করতে পারে না। যখন মুসলমানকে আক্রমণ করা হয় তখন ওই আক্রমণের জবাব তাদেরকে দিয়ে দেয়, তাদেরকে প্রতিহত করা হয়। কিন্তু যারা প্রথমে আক্রমণ করে তারা এই নিঃসন্দেহে জঙ্গি। তারা হলো এই পৃথিবীকে এই পৃথিবীকে অশান্তি সৃষ্টি করতে চায়, এই পৃথিবীতে অরাজনৈতিক সৃষ্টি করতে হয় করতে চায়, তারা এই পৃথিবীকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। এই জন্য ইসলাম কখনো এটাকে সমর্থন করে না। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদের সকলকে একমাত্র আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করার এবং যে সমস্ত ক্ষেত্রে মানুষ অপর মানুষকে আক্রমণ করে, আমরা এটাই বলে দেব যে ইসলাম কখনো অপরের উপর জুলুম করা শিখায় না, অপর জাতির উপর অপর জাতির উপর আক্রমণ করাও শিখায় না। যখন তারা আক্রমণ করবে তখন ইসলাম তাদেরকে প্রতিহত করে দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত নামাজ পড়ে রেখে আপনাদের জুমা, যারা যারা সুন্নাত নামাজ পড়ে নিন।